দুনিয়া তৃপ্ত করে না, দুনিয়ায় তৃপ্তি মেলে না বন্ধু। এটা তৃপ্তের জায়গা নয়, এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু। আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা দিছে, বান্দা জান্নাতে আইসো, তোমার আমি তৃপ্ত করে দেব, সুখে ভরে দেব। মা তাশতাহি আনফুসুকুম, যা দিল চাইবে বান্দা আমি সব দেব। তোমার চাওয়া শেষ হইলে ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো অগণিত আছে, কোটি কোটি নিয়ামত, যেগুলো তুমি নামও জানো না, চেনো না বান্দা, তুমি চাও নাই, আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব। তুমি আইসো বান্দা, তুমি জান্নাতে আসো, তুমি সবর করো, অপেক্ষা করো। আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন, সবাইকে বুঝার তৌফিক দান। আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন, কষ্ট করে ভাবেন, নিজের ফিকির করেন, নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন। আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন, তাইলে আমার কথা শেষ। আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে, হাসরের মাঠ কায়েম হবে, মানুষগুলোর দুইটা অবস্থা হবে, কিছু আমার প্রিয় বান্দা হবে, কিছু নাফরমান বান্দা হবে। আল্লাহ তাআলা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে, বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক, আকর্ষণীয় মনে হোক, তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না, দুনিয়াও থাকবে না। এই কথাটা মনে রাখো বান্দা, এটা যদি মনে রাখতে পারো তো জিন্দেগি সুন্দর হবে, জীবন সুন্দর হবে। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা খুব এই কথাটা বুঝাইতে চাইছে, বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও, মুগ্ধ হও, তো মনে রাখো এটা থাকবে না, আমি একদিন ভেঙে ফেলব। ইদাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে চুরচুর হবে। বা ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ওয়া বুসসাতিল জিবালু বাসসা, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাকবে। মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে, সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে। ইসরাফিল ফুঁ দিবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, বিকট শব্দে আওয়াজ হবে। আল কারিআতু মাল কারিআ। আল্লাহ তাআলা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন। বুঝাইয়া বলছেন, বান্দা একদিন তুমিও শেষ হবা, আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে, হাসরের মাঠ কায়েম হবে। তো এখানেও আল্লাহ তাআলা বলছেন কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে। কি হবে বলেন না? ওইখানে একটা কথা আছে, লম্বা কথা, অতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায় লাইলা, তবে মনে রাখো, দুনিয়াকে তুমি যত ভালোবাসো, যত মজবুত করো, যত বিল্ডিং, যত ফাইলিং, যত মজবুতই হোক না কেন, এটাই মনে রাখো, আমি আল্লাহ এই জমিন, এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তছনছ করে ফেলব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এরপরে হাসরের মাঠ কায়েম হবে। তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে, মানুষগুলো সব দাঁড়ানো থাকবে, আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত। এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলা বলতেছেন ওয়াজা রাব্বুক, আল্লাহ তাআলা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে, চারদিকে কোটি কোটি ফেরেশতা, মহান আল্লাহ পাক উপস্থিত, আর মানুষগুলো সব দাঁড়ানো। এই কল্পনা করে হাসরের মাঠ। এবার কি হবে? আল্লাহ বলেন ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম। এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে। মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে। জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন, তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে, আল্লাহর কসম নবী বলছে, পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, হায় মাওলা আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এই প্রথম হাসরবাসী কথা বলবে, তাফসিরে আছে, হাদিস। মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে, কিন্তু জাহান্নামকে যখন দেখবে, জাহান্নামের চিৎকার যখন শুনবে, তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আহা ফেরেশতারা যেন দেখায় দিবে ইব্রাহিম আলাইহিস সালামকে, ওই যে আপনার ছেলে ইসমাঈল, তার ব্যাপারে কিছু বলবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইয়া রব্বি নাফসি নাফসি, এই মাওলা আমাকে বাঁচান, আমাকে, ওর বিষয়টাও দেখো। ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালাম, এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন। ফেরেশতারা বলবে, ওই যে ইউসুফকে দেখা যায়, তার ব্যাপারে কিছু বলবেন? ইয়াকুব আলাইহিস সালাম বলবেন, ইয়া রব্বি নাফসি নাফসি, এই মাওলা আমারে বাঁচান, আমার ওটাও বুঝো।
অজি আয়াউমাইদিন বিজাহান্নাম, জাহান্নামকে হাসরের ময়দানে আনা হবে। বন্ধু, বিষয়টারে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাপ। এতগুলো কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে না। সোয়া লক্ষ নবী রসুল, আদম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত আম্বিয়া কেরাম চিল্লাইয়া উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে আখেরাতের কথা বলছে, কবরের হাসরের, এগুলো ভুল হবে কেন? মিথ্যা হবে কেন ভাইয়া? প্রতিদিন যে মানুষগুলো কবরে যায়, তুমি কি দেখো না ভাই, এই মানুষের মৃত্যু, লাশ, কবর তোমারে কিছুই মনে করায় না? জলজ্যান্ত যে মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁটতো, চলতো, ফিরতো, খাইতো, ঘুমাইতো, দোকান করতো, বাজার করতো, কত কথা বলতো, আজ এত মানুষ জানাজায় উপস্থিত, কতজন কত কথা বলতেছে, কিন্তু খাটিয়ার ওই লাশ সে তো আর কথা বলে না, আর কথা আর কথা বলে না। হা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। রব্বুল আলামিন বলেন, নাফরমান জাহান্নামের দিকে তাকিয়ে তার পুরা জিন্দেগির সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বান্দা মনে পড়ে বলো না কি লাভ হবে? বুঝে তো আসবে বান্দা, মনে তো পড়বে সব, কিন্তু লাভ কি হবে বলো, কি লাভ হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, নাফরমান তখন বলবে, হায় আফসুস, ইয়া লাইতানি, হায় আমার আফসুস, মন্দ কপাল, আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখিরাতের জন্য কিছু পাঠাইতাম। সময় তো ছিল, সুযোগ তো ছিল, হায়াত তো আমার মাওলা দিছিল, রাত দিন তো দিয়েছিল, সুস্থতাও দিয়েছে, জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, আল্লাহ তো আমারে সব দিছিল, আমি কি করলাম? ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আল্লাহ বলে, নাফরমান বলবে, হায় আফসুস, যদি আল্লাহর সাথে শরীক না করতাম। ইয়া লাইতানি কুনতু তুরাবা, নাফরমান বলবে, হায় আফসুস, আজ যদি মাটি হয়ে যেতাম, আজ যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, নাফরমান বলবে, হায় আফসুস, যদি রসুলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয।
ফুলানান খালিলা, হায় আফসোস যদি অসৎ লোককে বন্ধু না বানাইতাম, চরিত্রহীনকে যদি বন্ধু না বানাইতাম, আজকে তো আমিও বেঁচে যেতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় আফসোস যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম। চলেন বন্ধু, শেষ কথা, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াথাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফরমানকে যেই আযাব দেওয়া হবে বান্দা বিশ্বাস করো, এমন আযাব তোমারে আর কেউ কোনোদিন দেয় নাই, এমন ফিডা তুমি আর খাও নাই, এমন বেইজ্জতি আর কোনোদিন হও নাই বান্দা, এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। ওয়ালা ইউসিকু ওয়াতাকাহু আহাদ। আল্লাহ বলে, নাফরমান, আমার ফেরেশতা তোরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত বাঁধা বান্দা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই। আল্লাহ আমাকে মাফ করে দেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। বিপরীত দিকে এবার আল্লাহ তাআলা ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে। মানে ওই যে এনেটা ফিডাফিডি চলতে আছে, নাফরমানরে টাঙ্গাইয়া ফিরতে আছে, বানতে আছে, একটা মায়ের চলতে আছে, এই কারণেই আবার আমার নেককার বান্দা নিয়ে আবার ঘাবড়াইয়া যায়। আমার আব্বারে দেখতাম এত রাগী মানুষ ছিল, আমগো বড় কোনো ভাইরে যদি আব্বা লাঠি নিত ফিডার লেগা, আমার মনে আছে ছোটবেলায় আমি দেখেই কান্দে দিতাম, চিৎকার দিতাম। আব্বা কইতো না না তোর তো আব্বা কিছু কই নাই আব্বা। তো আল্লাহ তাআলা বলেন আমার ইমানদার বান্দা নিয়ে আবার ঘাবড়াইয়া যায়, তা আল্লাহ নিজেই ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আমার প্রিয় আত্মা, পবিত্র আত্মা, প্রশান্ত আত্মা, আমার ইমানদার বান্দা, ইরজিই ইলা রাব্বিক, কোন ঘাবড়ায়ও না, তুমি তোমার মাওলা আমি রবের কাছে আসো, রাদিয়াতাম মারদিয়া, আমিও তোমার উপরে রাজি খুশি, তুমিও আমার উপরে খুশি, কোন টেনশন করো না, ঘাবড়াইও না, ওই রে পিঠা চলবো, তুমি মারতো না, তুমি টেনশন করো না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ বলবে আমার নেককার বান্দা, প্রিয় বান্দা, তোমার আমার আরো নেককার বান্দা এখানে আছে, ওদের সাথে গিয়া মিশো, একসাথে আমার জান্নাতে ঢোকো, আমার জান্নাত। এই শেষ কথাটা বলি, প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী মাওলানা সাহেব অসুস্থ বললেন, শুনছি আমি, আল্লাহ তাআলা পুরাপুরি শিফায়ে কামেলা আজেলা দান করেন। আমি নিজে কোমরের ব্যথা আছে, দুই দিন প্রচন্ড ব্যথা, এরপরও আল্লাহর দয়ায় আসার সুযোগ হইছে। তো বলতেছিলাম ভাইয়া, এই শেষ কথাটা হইল, এখানে একটা কথা আছে, ওয়াদখুলি জান্নাতি, এই ই জান্নাতি, আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো। তো তাফসীরের মধ্যে লিখছে, ইমানদার বান্দা, নেককার বান্দা তার সারা জিন্দিগির কষ্ট মেহনতের বিনিময়ে, আমলের বিনিময়ে হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোকো, আল্লাহর কসম ইমানদার বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে দিচ্ছে। কালকে আমি এক জায়গায় মাহফিলে যাইতেছিলাম, তা আমার একজন ঘনিষ্ঠ বন্ধু কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী নুরুল আলম ভাই, ওরে আমি ফোন দিলাম, দোস্ত আপনি কই? কয় আমি তো যাওয়ার জন্য রেডি হয়েছি। আমি বলছি না না, আপনি আমার গাড়িতে যাবেন, আপনি আমার গাড়িতে যাবেন। তো এই কথা বলাতে সে খুশিতে আনন্দে, আর বলেন কি হুজুর আমার আপনার গাড়িতে নিবেন? আমি হ্যাঁ আমার গাড়িতে আপনি যাই। এ কথা বলাতেই খুশি হয়ে গেছে। তো রব্বুল আলামিন যখন বলবে বান্দা তুমি জান্নাতি, আমার জান্নাতে ঢোকো, বান্দা বলবে মালিক আমি সব পাইয়া লাইছি, আমি সব পাইয়া লাইছি। লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে এদের কোনো অভিভাবক নাই, আপন মা বলার সাহস পায় না, আপন বাবা বলার সাহস পায় না, এলাকার কেউ কিছু বলার সাহস পায় না। তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছো নিজের খেয়াল খুশি মতো। আরে ভাইয়া, এভাবে নিয়ন্ত্রণহীন, অভিভাবকহীন, কারো তত্ত্বাবধানবিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা। আমি বললাম বেটা, যার মাথার উপরে কোনো ছায়া নাই, যার কোনো অভিভাবক নাই, যারে আগলাইয়া রাখে না কেউ, যারে শুধরাইয়া দেয় না কেউ, আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা, জন্তু জানোয়ারের জীবন। তোমার মনে যা চাই তাই করবা, এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার, যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই। রাতের বাজে তিনটা ঘুমায় না, সকাল বাজে নয়টা ওঠে না। দেখি তা তো ফাগ হলো না ছাগ হলো না, এটা হোতনেরও টাইম নাই, উড়নেরও কি নাই, এটা কোনো জীবন হলো মনে না, এটা জানোয়ারের জীবন না। সারা রাত, রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে। স্বাভাবিকভাবে জি বলো ভাই, রসিকতা করো না, তামাশা করো না, বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই, স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া। এই জন্য আমি বললাম ভাই রাগ হইও না, আল্লাহ তোমারও বরকত দান করে। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার, সংশোধন দরকার, আমাদের জিন্দিগি সাজানো দরকার। আমি এই কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগানো, দিল জাগানো, দিল জাগানো, অনুভূতি সৃষ্টি করা, যাহা আমি কি করছি।
আমি কি করছি, আসলে আমার কি করা উচিত ছিল। তাইলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর কথা শুনলে সাহাবীদের চোখ দিয়ে তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, নবী আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবীর চোখ থেকে অঝরে পানি ঝরছে, কাঁদতেছে। আল্লাহর কোরআন শুনলে সাহাবীরা কাঁদত। কোরআন শরীফে একটা সূরা আছে উনত্রিশ পারা, সূরায়ে দাহার, কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সূরা, ছিয়াত্তর নাম্বার সূরা। এই সূরাটা ছোট্ট একটা সূরা। এই সূরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে। যেদিন এই সূরাটা নাজিল হইছে, নবীজি উপস্থিত সাহাবী যারা ছিল সামনে, তখন জিব্রাইল মাত্র নাজিল করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে শুনাইছে এটা, এই সূরাটা। এই সূরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে, সূরায়ে দাহার। তো এই সূরার এই জান্নাতের বর্ণনা শুইনা এইখানে বসা একজন সাহাবী, কালো রজুলুন আসওয়াদ, তাফসিরে আছে, উনি ছিলেন একদম কালো রঙের সাহাবী, সহজ সরল সাহাবী। এইখানে বৈশাই একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায়, ওইখানে ইন্তেকাল করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাওকু ইলাল জান্নাহ, তোমাদের সাথী জান্নাতের শৌক আগ্রহে জীবন দিয়ে দিল। দেখো, জান দিয়ে দিল, জান। নিকাল যায় দম তেরে কদমোं के नीचे, यही दिल की हसरत यही दिल की आरज़ू है। আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বড় মাওলা, আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম, এটাই ছিল দিলের তামান্না, এটাই ছিল দিলের আফসুস, আহাজারি। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন, অসংখ্য সাহাবীদের জীবনীতে আছে, যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর নিয়া, শেষ মুহূর্তে সাহাবীরা একটা কথাই শুধু বলতেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম, আমি সফল। ফুজতু অর্থ হইল আমি সফল হয়ে গেলাম, সফল হয়ে গেলাম। তার মানে শহীদ ব্যর্থ হয় নাই, শহীদ কি হয়েছে? সফল হয়েছে। শহীদ জীবন পেয়েছে, নতুন করে জীবন পেয়েছে। এই জন্য আমার ভাই, আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা। হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে, নবীজিকে শুনাইতে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু